এত স্বাদ কেন আজকের সিগারেট?
আপনি কি সিগারেটে গাঞ্জা ভরে খান?
না ভাই, আমি খুব ভালো।
ওই শালা মনে হয় গাঞ্জা খাই, ওরে চল ধরবো।
চলো চলো
চলো চলো চলো, দেখে আসি কি খাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো চলো, কুইক।
ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে ওইখানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কথা বল।
এই তুমি এখানে কি করো? তুমি এখানে কি খাও?
ভাই, আমি সিগারেট খাই, আমি খুব ভালো মানুষ।
দেখি দেখি দেখি, সিগারেটটা এই পাশে নিয়ে এসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ দেখে বের করো, সিগারেটটা বের করো।
ভাই, আমি খুব ভালো মানুষ, মাঝে মধ্যে একটু।
তুমি সিগারেটটা বের করো মিয়া, কথা কম বলো। দেখি সিগারেট।
ভাই, আমি খুব ভালো মানুষ, আমি খালি একটু গাঁজা খাই।
হ্যাঁ দেখি, চেক দেবো সিগারেটটা, চেক দেবো দেখি কি গাঁজা। ঠিক আছে দেখতেছি আমি।
ভাই
এই এদিকে আসো, এই সবাই এদিকে আসো। এই তুমি কথা বলবো না, এদিকে আসো।
দেখো দেখো কি আছে ভিতরে, দেখেন তো sir, sir please।
Wait, no problem, আমি দেখতেছি, সমস্যা নাই।
আমি আসলে খুব ভালো মানুষ স্যার, আমি মাঝে মধ্যে একটু খালি গাঁজা খাই স্যার।
এই চুপ থাক, কথা বলবে না। হা এই এটা তো গাঞ্জা, গাঞ্জা।
স্যার আমি খুব ভালো মানুষ
না না, কথা বলবি না।
স্যার, আমি দোকানে কাজ করি স্যার।
কিসের দোকানে কাজ করো?
স্যার আমি ঢাকা নিউ মার্কেটের দোকানে একটু কাজ করি স্যার। আমি মানে একটু গাঁজা খেলে সারা রাত একটু।
কোথায় কোথায় কোথায়?
Dhaka new market sir.
তুমি এই গাঞ্জা কবে থেকে খাওয়া শুরু করছো?
স্যার আমি মাঝে মধ্যে 19-20 দিন পর পর।
আচ্ছা দেখতেছি আমি। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ স্যার, স্যার আমার পকেটে কিছু নাই স্যার, আমার পকেটে কিছু নাই স্যার,
এই দেখি পকেটে কি আছে। আরে কথা কম বলো। এই কথা কম, এই দেখো চেক করো, এই চেক করো, চেক করো, চেক করো।
আমি একটু মাঝে মধ্যে।
স্যার আপনি ওই পাশে দেখেন স্যার, আমি দেখতেছি।
এই যে আরো গাঞ্জা এখানে আছে।
হুম।
এই কার কার সাথে গাঞ্জা খাও? কে কে আছে দেখি, আর কিছু আছে না কে দেখি।
না, আমার সাথে কেউ নাই স্যার, আমি ওই দোকান একটু কিনি।
এই কথা কম, কথা কম, স্টপ স্টপ, কথা কম।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু খাই স্যার।
এই ঠিক, বাসা কোথায় তোমার?
আমি খুব ভালো মানুষ স্যার।
বাসা কোথায় তোমার?
আমার বাসা হলো স্যার, পাবনা পাগলাগারদের সাথে।
কথা কম বলবো, বাসা কোথায়? এত কথা বলছো শুনতে চাই না। তুমি আমাদের সাথে এখন আসবা, আমাদের সাথে যাবা, ঠিক আছে?
না স্যার, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন স্যার।
না আর কোনো ভুল নাই, কোনো ক্ষমা নাই। এদিকে আসো, এদিকে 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 এদিকে, এই নিয়ে আসো।
স্যার স্যার আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন, আমার
এই এই মোটরসাইকেল স্টার্ট, এদিকে আসো।
স্যার
এই ওর পিছনে
গাঞ্জা খাবো না স্যার।
স্যার গাড়িতে উঠে দে, গাড়িতে ওঠ, এই ওঠ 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 ওঠ, গাড়িতে ওঠ,
তোল। এই এই কথা, এই শালার কলার ধরো, এই
আমি খুব ভালো মানুষ স্যার।
ওঠ ওঠ ওঠ, তুই গাড়িতে ওঠ, তুই গাড়িতে ওঠ,
কল ওঠ শালার ওঠ। এই কথা কম বলবি তো,
স্যার
তোর কোনো কথা নাই,
এই কথা কম বলবি, ওঠ গাড়ি তোর, কথা কম, কথা কম।
আমি খুব ভালো মানুষ স্যার।
এই গাড়ি তোর, এই সাগর গাড়ি তোর,
কোনো কথা নাই, তুই গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
স্যার স্যার প্লিজ স্যার, আমাকে একটু ক্ষমা করে দেন।
আর কথা কোনো কথা হবে না, এদিকে আয়।